আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনে, যেখানে আমরা ঘুরেছি প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা জাফলং আর মায়াবী ঝর্ণায়। জাফলংকে বলা হয় প্রকৃতির রানী। এখানকার স্বচ্ছ নদী, চারপাশে সবুজ পাহাড় আর পাথরে ভরা দৃশ্য সত্যি এক অনন্য অভিজ্ঞতা। এর সাথে মায়াবী ঝর্ণার ঠান্ডা পানিতে নেমে যে শান্তি পাওয়া যায় তা ভাষায় বোঝানোই কঠিন। তবে শুধু সৌন্দর্য নয়, আজকের ভ্রমণে একটা অপ্রত্যাশিত ঘটনাও ঘটেছিল। bgb সবাইকে শাস্তি দিচ্ছিল আর আমাদের এক বন্ধুকে তো সবার সামনেই কান ধরতেও বলা হয়েছিল। কি হয়েছিল আসলে সেটা বলবো ভিডিওর মাঝেই। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ আমি প্রতিনিয়ত এমন ভ্রমণ কন্টেন্ট আর ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আপলোড করি। তো চলুন শুরু করি আজকের ভ্রমণ।
শুভ সকাল সিলেট। আজকে হচ্ছে আমাদের সিলেটের দ্বিতীয় দিন এবং আজকে আমরা যাচ্ছি হচ্ছে জাফলং এ। আমরা একটা লেগুনা ভাড়া করব এবং লেগুনাতে হচ্ছে ট্রাই করবো দশজন একসাথে যাওয়ার। আহ, এখন বাজে হচ্ছে অলমোস্ট সাড়ে নয়টা এবং আমরা এখন হচ্ছে সিলেট শহর থেকে লেগুনাতে করে যাব হচ্ছে জাফলং এ। আমাদের হচ্ছে সকালে খাওয়া দাওয়া হয় না এখনো। সকালে খাওয়া দাওয়া করতে হচ্ছে পালকিতে, because of পাঁচ ভাই পানসিতে প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড়। তো আমরা ওইটা স্কিপ করে পালকিতে খাওয়া দাওয়া করে চলে যাবো হচ্ছে জাফলং এ।
আমাদের দ্বিতীয় দিনের শুরুটা হয়েছিল আম্বরখানার মায়াবন হোটেল থেকে। সিলেটে যখন প্রচুর পর্যটক ভিড় করে তখন হোটেলের রুম সহজে পাওয়া যায় না। আমরা প্রায় পনেরোটা হোটেল ঘুরে অবশেষে এখানে রুম পেয়েছিলাম। বড় রুমে তিনটা বেড ছিল, যেখানে নয় জন আমরা একসাথেই থেকেছি। রুমে এসির সুবিধা ছিল আর ভাড়া ছিল মাত্র পঁয়ত্রিশশো টাকা। গ্রুপ ট্যুরের জন্য এমন রুম একেবারেই পারফেক্ট। আমরা হোটেল ম্যানেজারের মাধ্যমে একটা লেগুনা রিজার্ভ করি, ভাড়া পড়েছে চার হাজার টাকা। তবে সত্যি বলতে ড্রাইভারের ব্যবহার আর সার্ভিস আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তাই এই লেগুনা ড্রাইভার বা এই লেগুনাকে আমি আপনাদের জন্য সাজেস্ট করব না।
তো রাস্তার অপোজিটে এটা হচ্ছে আমাদের লেগুনা। আমরা এই লেগুনাতে করে যাব হচ্ছে আজকে জাফলং এ। আমরা ছিলাম হচ্ছে পলাশ হোটেলের অপোজিটে, এই যে মায়াবন হোটেল, এই হোটেলে ছিলাম। ভালোই ছিল, খারাপ না। আমরা হচ্ছে আসলাম পালকিতে। পালকি রেস্টুরেন্টটাও কিন্তু বেশ সুন্দর। আমরা এখানে সকালের ব্রেকফাস্ট করব, দেন হচ্ছে আমরা আমাদের ইয়া লেগুনা ওখানে রেখে দিছি, আমরা লেগুনা নিয়ে বেরোয় যাবো আর কি। তো ওদের সবজি, ওদের ডাল দুইটাই খুবই মজার, খুবই মজার, খুবই ভালো লাগতেছে আসলে। আপনারা পালকিতে আসলে এগুলো ট্রাই করবেন।
আমরা হচ্ছে জাফলং যাচ্ছি। আমরা শহর থেকে বের হলাম মাত্র। শহর থেকে বের হওয়ার পরে এই যে ভিউগুলো দেখেন কি সুন্দর, সাদা পাথরের মতো। আজকে আমরা হচ্ছে জাফলং এ যাওয়ার সময় অনেক দূরে হালকা ঝাপসা পাহাড় দেখতে পাচ্ছি। এটা হচ্ছে জাফলং এর যে পাহাড়গুলো সেইগুলাই। এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের যে রেঞ্জ, রেঞ্জের যে শেষ পাহাড়গুলো।
ওইগুলো হচ্ছে সেই পাহাড়। তো আমরা যাচ্ছি এখন হচ্ছে জাফলং এ। জাফলং এখান থেকে এখনো বেশ দূর, প্রায় তিরিশ কিলোমিটার হবে। চলেন জাফলং যাই। এবং রাস্তা কিন্তু চমৎকার সুন্দর এবং আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, হ্যাঁ নীল আকাশ। আমার মনে হয় আমরা জাফলং এ গিয়ে বেশ মজা করতে পারবো ইনশাল্লাহ।
যায় নৌকা লাগে দেড় থেকে দুই ঘন্টা।
এই জায়গা, এই জায়গা এটা কি লালাখালের সংযোগ?
হ্যাঁ, বুঝলি, এখন দেড় থেকে দুই ঘন্টা যাইব।
আচ্ছা আচ্ছা, জি
এখন দুই ঘন্টা যদি খালি নৌকা যায় তাহলে আপনারা দেখবেন কি আর ওইব কি আর জাফলং যাইবেন কি।
আচ্ছা। না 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 না, লালাখালের পানি তখন ঘোলা।
ও আপনারা দেখার মতো কিছু স্বাদ মিটাইতে পারবেন না।
এই যে লালাখাল, না রাইট রাইট, লালাখালের পানি এখন ঘোলা। তো এখন বৃষ্টি হচ্ছে, যার কারণে হচ্ছে লালাখালের পানি ঘোলা, এই জন্য আমরা লালাখালটা স্কিপ করতেছি। সো শীতে আসলে লালাখাল আসতে হয় নাকি?
হুম।
শীতের সময়।
আমরা সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে জাফলং এর উদ্দেশ্যে রওনা দিই। সিলেট শহর থেকে জাফলং এর দূরত্ব প্রায় পঁয়ষট্টি কিলোমিটার এবং সময় লাগে প্রায় দুই ঘন্টার মতো। রাস্তার দুই পাশের চা বাগান, সবুজ বন আর দূরের পাহাড়ের ভিউ সত্যিই অসাধারণ লাগছিল।
ফাইনালি আমরা জাফলং এর পথে, এবং আমরা জাফলং এর যে পাহাড়গুলা এগুলো খুবই এখন দৃশ্যমান। দেখেন, মানে মনে হইতেছে যে আর এক দুই কিলো গেলেই একদম আমাদের কাছে চলে আসবে এমন একটা অবস্থা। খুবই কাছে, খুবই কাছে। আর যেহেতু আমরা সমতলের মানুষ, সমতলের মানুষ আসলে পাহাড় থেকে অভ্যস্ত না। তো যাই হোক, রাস্তাটা বেশ সুন্দর এখানে, এবং আমরা যাচ্ছি হচ্ছে জাফলং এ। আজকে বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া।
দুপুর একটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই জাফলং এ। ঈদের ছুটি থাকায় প্রচুর ভিড় ছিল সেদিন।
আমরা হচ্ছে এখন যাচ্ছি জাফলং এ হেঁটে হেঁটে পাহাড়ের নিচের দিকে নামবো, দেন মেবি নৌকা নিতে হবে। ফাইনালি আমরা হচ্ছে নৌকার কাছাকাছি চলে যাচ্ছি। এই দুই সাইডে প্রচুর দোকান আছে এবং মোস্ট অফ the দোকানে হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করতেছে। আপনি ইন্ডিয়ার যত রকম প্রোডাক্ট, আমি কলকাতায় যখন যাই তখন যে আইটেমগুলো আমার খুব ফেভারিট সেই আইটেমগুলো এখানে ডাবল, তিন গুণ দামে, চার গুণ দামে বিক্রি হচ্ছে আর কি। তো যাই হোক, যাওয়ার সময় আমি দেখি ট্রাই করবো কিছু প্রোডাক্ট নেওয়ার। আর এখন আমি হচ্ছে নৌকার কাছে যাচ্ছি, অলরেডি আমার ফ্রেন্ডরা সবাই চলে গেছে, আমি আর সুমনই বাদ আছি যাওয়ার এখানে। আমরা দুজন ফুটেজ নিতে নিতে দেরি হয়ে গেছে আর কি। চলেন যাই, দেখি ওরা নৌকা ঠিক করতে পারছে কিনা। আমরা নৌকায় করে মায়াবী ঝর্ণায় যাবো। আমার মনে হয় যে আজকে আমরা জাফলং এ খুব ভালো একটা সময় কাটাতে পারবো।
জাফলং এখন পানি বাড়ছে, আপনি ইজিলি হচ্ছে চলে আসতে পারবেন না। তো এখানে হচ্ছে পাথর ফেলে রাস্তা বানানো হয়েছে। যারা জাফলং এ আগে কখনো আসেন নাই তারা এই জিনিসটা দেখেন, সেটা হচ্ছে যে এইটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, ইন্ডিয়া কথা বলতেছে, এবং এটা হচ্ছে বাংলাদেশ সাইড। আর আমরা আছি মোটামুটি এখন নোম্যান্স ল্যান্ডে। এবং এই সাইডে হচ্ছে আপনার ওই যে বিচটা আছে ইন্ডিয়ার সাইড, সে বিচটা, এবং এখান থেকে কিছুক্ষণ পর পর গাড়ি যাচ্ছে, ওগুলো হচ্ছে ডাউকি বর্ডার ক্রস করে ইন্ডিয়ার ভিতরে ঢুকতেছে আর কি। আমরা হচ্ছে নৌকাটা নিলাম, এই নৌকাটা হচ্ছে বারোশো টাকায় আমাদের মায়াবী ঝর্ণা নিয়ে যাবে আর কি। সো ফাইনালি আমরা যাচ্ছি মায়াবী ঝর্ণাতে। আমরা জাফলং এর এত মানুষের মধ্যে আপাতত নামতেছি না, মানুষ একটু কমলে আমরা এখানে নামবো। আমরা যাচ্ছি হচ্ছে মায়াবী ঝর্ণাতে। সো চলেন, এই যে সেটা ইন্ডিয়ার সেই ব্রিজ, মেঘালয়ের যে ব্রিজ নিয়ে অনেকে ছবি তোলে, ওই দেখেন একটা গাড়ি যাচ্ছে লাল। সো ইনশাল্লাহ নেক্সট বার ভিসা দিলেই অবশ্যই ডাউকি বর্ডার দিয়ে মেঘালয়ে ঢুকতেছি ইনশাল্লাহ। ভিউটা এত সুন্দর, এত সুন্দর, অভাবনীয়। সো এই সাইডে দেখেন ইন্ডিয়ার গেস্টরা বা পর্যটকরা আসছে, ওই যে ওদের নৌকা, ওরা ও নৌকা দিয়ে যাচ্ছে, এবং ওই যে বিএসএফ দাঁড়ায় আছে দেখেন, দেখছেন ওই যে বিএসএফ দাঁড়ায় আছে। ওরা ওরা ওদের পর্যটকদের নিরাপত্তার ব্যবস্থা করতেছে, এবং ওই যে মানুষগুলো বসে আছে ওরা সব ইন্ডিয়ান।
এখানে এসেই আমরা ডিসিশন নিলাম যে আমরা আগে যাব মায়াবী ঝর্ণায় এবং তারপর আমরা এসে জাফলং এর স্বচ্ছ পানিতে গোসল করব। ঝর্ণায় যেতে হলে নৌকা ভাড়া করতে হয়। আমরা নিলাম বারোশো টাকা দিয়ে একটা নৌকা। মাত্র দশ মিনিটের নৌকা ভ্রমণেই পৌঁছে গেলাম মায়াবী ঝর্ণার সাইডে।
আমরা হচ্ছে নৌকা থেকে নেমে আমরা এখন আবার যাচ্ছি হচ্ছে মায়াবী ঝর্ণার দিকে। পিছনে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়গুলা, আর আমার পিছনে হচ্ছে আমার ফ্রেন্ডরা। আমরা হচ্ছে পাহাড়ের দিকে যাচ্ছি, কারণ ওখানে হচ্ছে ঝর্ণা আছে। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি যতদূর শুনতেছি সবার কাছ থেকে যে হচ্ছে ঝর্ণাতে পানি কম, কারণ লাস্ট তিন চার দিন ধরে সিলেটে বৃষ্টি নাই, প্রচন্ড রকমের গরম। ফাইনালি আমরা হচ্ছে মায়াবী ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণা এখন তো মোটামুটি একদমই পানি নাই বলা যায়। আমরা ভিডিওতে যেভাবে দেখি প্রচুর পানি পড়তেছে, সেরকম নাই। সব চলেন দেখি।
এরপর শুরু হলো আসল মজা, ঝর্ণায় গোসল। আহ কি শান্তি, কি ঠান্ডা পানি।
আমরা এখানে গোসল করতেছিলাম আজ দশ মিনিট ধরে, এবং this is the best place. এই জায়গাটা পুরো বাথটাবের মতো কাজ করে। এখানে কিছু ছবিও তুলছিলাম। সো আমরা হচ্ছে আহ ঝর্ণাতে পানি যতটুকু আছে এর মধ্যে গোসল করতেছি, কিছু করার নাই, কারণ এত কষ্ট করে এত দূর থেকে আসছি। তো এই দেখেন এখানে পানি আছে, একটু পানি পড়তেছে, এই সাইডে পানি পড়তেছে। সিমিলারলি এই সাইডে বেশ ভালো পড়তেছে, এই যে বেটে গোসল করতেছে। আমরা হচ্ছে মায়াবী ঝর্ণাতে অনেকক্ষণ গোসল করছি, প্রায় এক ঘন্টার মতো। ঝর্ণার পানি মোটামুটি খুব বেশি নাই। উপরে একদম উপরে এই যে এই জায়গায় যারা উঠতেছে, এই জায়গায় যারা উঠতেছে তাদেরকে হচ্ছে bgb রা মারতেছে আর কি। এই যে রেড ফ্ল্যাগ আছে, এই রেড ফ্ল্যাগ ক্রস করে যারা যাচ্ছে তাদেরকে হচ্ছে এই যে bgb রা একদম নামার সাথে সাথে মার্ক করতেছে এবং ধরে রাখতেছে, ধরে তারপরে ওদের মারতেছে আর কি। সো ব্যাপারটা আসলে খুব অপমানজনক, প্লাস এটা উচিত না, কারণ ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আমরা কেন জেনে বুঝে ইন্ডিয়ার সাইডে যাবো? এবং যেখানে নিষেধ, নিষেধ সত্ত্বেও আমরা কেন উপরে উঠবো? দেখা যায় যে এখানেও অনেকে আছে, এগুলো আসলে উচিত না। সো এদের নামলেই হচ্ছে এই bgb রা হচ্ছে সমস্যা করতেছে। এখানে অনেক bgb আছে, এই যে ওনারা, এবং আমাদের সামনে একজনকে বিয়ে ধরক মারছে আর কি, দেখলাম। ওই যে ওই যে দেখেন এই সাইডে মারতেছে। আমাদের ছেলেপেলে দুইটা নাম দেখেন, এই বরাবর ওরা সুমন আর হচ্ছে আহ ফাহিম। কি যে হবে, এখানে bgb রা অলরেডি দাঁড়ায় আছে যেখানে, এখানে ওনারা হচ্ছে মারতেছে, প্রচুর মারতেছে যেখানে। আরে নিষেধ, এটা নিষেধ ভাই, নিষেধ থাকা সত্ত্বেও আপনারা কেন যাবেন?
বন্ধুকে হঠাৎ করেই বেশ অপমান করা হলো। বলা হলো আপনারা শিক্ষিত মানুষ, এসব কেন করবেন, কেন আইন মানবেন না, আপনাদের কি লজ্জা করে না? এরপর সবার সামনে তাকে কান ধরতেও বলা হয়, যদিও পরে তারা মাফ করে দিয়ে আমাদেরকে ছেড়ে দেয়।
আমরা এখন হচ্ছে যাচ্ছি জাফলং এর দিকে। জাফলং এ গিয়ে এখন গোসল করবো। আমাদের এখানে অর্থাৎ মায়াবী ঝর্ণায় গোসল করা শেষ। আর আমাদের বন্ধু ফাহিম ধরা খেয়ে গেছিল bgb র কাছে, স্বাভাবিক, এটা আসলে সিকিউরিটি ইস্যু, সো আসলে এটা করা উচিত হয় নাই। সো আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে নৌকায় করে চলে যাবো হচ্ছে জাফলং এ।
ঘটনার পর সবাই বসে আমরা একসাথে লেবু শরবত খেলাম, কারণ আজকের তাপমাত্রা অনেক এবং সবাই বেশ ক্লান্ত হয়ে যাচ্ছিল। তাই আপনারাও যদি এমন সিচুয়েশনে পড়েন তাহলে অবশ্যই লেবু শরবত খাবেন। ভোলাগঞ্জের সৌন্দর্য যেমন, জাফলং আর মায়াবী ঝর্ণার সৌন্দর্য আবার আলাদা। এখানকার ভিউ এক কথায় মনোমুগ্ধকর।
আমি জাফলং এর অনেক ভিডিও দেখছি, কোনো ভিডিওতে এই ইনফরমেশনটা দেয় নাই। সো দেখেন মায়াবী ঝর্ণা কিন্তু জাফলং থেকে খুব বেশি দূরে না। ওই যে স্পট, ওখানে যে গোসল করতে মানুষজন, ওইটা হচ্ছে জাফলং এ যেখানে মানুষ গোসল করে ওই জায়গাটায়। আর তার ঠিক এই সাইডে হচ্ছে আপনার মায়াবী ঝর্ণার এরিয়া। খুব বেশি দূরে না, বাট এর জন্য কিন্তু ওনারা অনেক টাকা রাখে নৌকায়। এখানে নৌকায় ওদের জন্য টাকা রাখে হচ্ছে পার পার্সন একশো টাকা করে নিচ্ছে, ঠিক আছে? তো ভোলাগঞ্জে কত দূর নৌকায় নিয়ে যায়, বাট এরা একদম অল্প একটু ডিস্টেন্স, বাট একশো টাকা নেয়। যাই হোক, এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে আমি দুইটা জায়গার স্পটটা আপনাদের দেখা দিলাম, যে ওখানে হচ্ছে জাফলং, আর জাফলং থেকে এখানে হচ্ছে মায়াবী ঝর্ণা। তো আমরা একটা নৌকা রিজার্ভ করছি, ওই নৌকার জন্য অপেক্ষা করতেছি, ওইটা আসবে, দেন আমরা চলে যাবো আর কি।
আমরা সবাই হচ্ছে ঝর্ণা থেকে আসলাম, মায়াবী ঝর্ণা থেকে। এই সাইডে ছিল ঝর্ণা, এখন আমরা যাচ্ছি হচ্ছে জাফলং এ। আপনারা জানেন কিনা জানি না, পাঁচই আগস্টের পর আহ সাদা পাথরের সব পাথর কিন্তু চুরি হয়ে গেছিল, জানেন? সব নিয়ে গেছিল যারা পাথর ব্যবসায়ী তারা। বাট জাফলং এ এটা হয়েছিল কিনা আমি জানি না। জাফলং এ দেখেন কি পরিমাণ পাথর আছে, পাথর আর পাথর, দেখছেন? অসম্ভব সুন্দর কিন্তু এই পাথরগুলা। সাদা পাথরে গেছিলাম কালকে, আপনারা মনে হয় ভিডিওটা দেখছেন। সো সাদা পাথরে আমি কিন্তু এইবার অত পাথর দেখতে পারি নাই, বেশিরভাগ অঞ্চলে বালি বালি ছিল, কিন্তু আমি প্রথমবার যখন সাদা পাথর গেছিলাম তখন প্রচুর পাথর ছিল, বিলিভ it or not. কিন্তু এখন সেই পাথরগুলো আর নাই, কমছে। যাই হোক, আপনারা আহ এই পাথরের প্রেমে পড়ে যাবেন যদি আপনারা হচ্ছে আহ জাফলং আসেন আর কি, কারণ জাফলং এ এই ভিউ, এই সৌন্দর্য অভাবনীয়, অভাবনীয়। কি সুন্দর দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। রে আসলে কল্পনার বাইরে। আমি যারা এখনো সিলেট ঘুরতে আসেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব যে দয়া করে আর কক্সবাজার না যেয়ে বা বান্দরবন না গিয়ে প্লিজ আপনারা একটু সিলেট ঘুরতে আসেন। সিলেটের এই সাদা পাথর, এই জাফলং, এইগুলো যারা ঘুরে নেয় আসলে তারা অনেক কিছুই ঘুরে নেয় বাংলাদেশের। আচ্ছা, একটা ইনফরমেশন আপনাদের দিই, সেটা হচ্ছে যে ভোলাগঞ্জ সাদা পাথরে আমরা কালকে গিয়েছিলাম। তার আগে আমরা গিয়েছিলাম হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টে। এখন রাতারগুলে কালকে আমরা কেন ঘুরতে পারিনি তার একটা রিজন আপনাদের বলি। সেটা হচ্ছে যে কালকে ওয়াকারুজ্জামান আসছিল, সেনা প্রধান। তো উনি আসার জন্য কালকে রাতারগুল অলমোস্ট বন্ধই ছিল বলা যায়। সো উনি চলে যাওয়ার পরে রাতারগুল খুলছে এবং সারাদিনে মানুষের যে চাপ ছিল ওই চাপটা রাতারগুলে থাকার কারণে আমরা আসলে ওই টাইমে নৌকা তো পাই নাই, যেটা নর্মাল ঘাট যেটা ইউজ করে সবাই, ওই ঘাটেও আমরা যেতে পারি নাই। এবং আমরা হচ্ছে আহ মানে অতিরিক্ত টাকা দিয়ে চাইলেও টাইমলি নৌকা পাই। যাই হোক, এটাই হচ্ছে ইনফরমেশন। আমরা অলমোস্ট এক ঘন্টা গোসল করে ফেলছি, আমাদের কারোর উঠার কোনো ইচ্ছা এখান থেকে নেই। কালকে ভোলাগঞ্জে যে অবস্থাটা হয়েছিল সে অবস্থা। আর কয় ঘন্টা গোসল করতে ইচ্ছা হচ্ছে বল?
সারাদিন। মামা এখানে তো জল পড়ি নেই, সব হচ্ছে আমরা জল পাঠা।
অসাধারণ ভিউ, অসাধারণ।
সো আপনার নেক্সট ট্যুর প্ল্যান যদি বাংলাদেশের কোথাও হয়ে থাকে, সেটা এই সিজনে অবশ্যই জাফলং। জাফলং এ অনেকেই বলতেছে বন্যা হচ্ছে, জাফলং এ অনেকেই বলতেছে যে লোকাল মানুষের সাথে সমস্যা, জাফলং এ কিছুই নাই। সো আপনারা জাফলং এ চলে আসেন এবং এই সিজনটা অবশ্যই জাফলং এ ঘুরতে আসবেন। তবে অবশ্যই অবশ্যই হলিডে, পাবলিক হলিডে এগুলা বাদ দিয়ে আর কি, ঠিক আছে? তো আমি একটু এনজয় করি আর কি। অলমোস্ট এক ঘন্টা গোসল করা হয়ে গেছে, আমাদের মনে হচ্ছে আরো দুই এক ঘন্টা গোসল করি।
সময় নেই, এরপরে ভাই তাড়াতাড়ি চলে আসে।
পানি থেকে উপরে উঠে গেছি, আর এই সাইডে হচ্ছে bgb রা প্লাস পুলিশরা হচ্ছে সাইরেন বাজাচ্ছে যে হচ্ছে টাইম শেষ, সবাই উঠে আসেন। ইভেন এনারা হচ্ছে আপনার অ্যানাউন্সও করছে যে দ্রুত আপনারা এখান থেকে উঠে যান, কারণ এটা হচ্ছে বর্ডার, সো বর্ডারের টাইম শেষ। কিন্তু মানুষ কি আর মানে, এত ঠান্ডা পানি, সাইরেন বাজাচ্ছে। এই যে এখানে হচ্ছে টুরিস্ট পুলিশরা দাঁড়ায় আছে। সো ফাইনালি আমাদের আহ, জাফলং এর ভিডিও করাও শেষ, আমাদের ট্যুর দেওয়াও শেষ, এবং আমরা জাফলং খুবই এনজয় করছি। জাফলং মায়াবী ঝর্ণা দুইটাই খুবই এনজয় করছি। আপনি জানি না আপনারা কতটুকু আমার ভিডিও দেখে এনজয় করছেন, বাট আমরা সবাই খুবই এনজয় করছি। এখানেও সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, আর আমরা এখন বাজে অলমোস্ট ছয়টা পঁয়তাল্লিশ, আমরা এখন চলে যাচ্ছি। পিছনের এই সাইড হচ্ছে ইন্ডিয়ার এই বরাবর, এবং এই যে এই সাইড থেকে হচ্ছে বাংলাদেশ। সো আমি আছি নোম্যান্স ল্যান্ডে। যারা জাফলং আসছেন তারা খুব ভালো করে জানেন, যারা জাফলং আসেন নাই তাদের জন্য আরেকবার বললাম। ভিডিও আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যতদূর সম্ভব শেয়ার করার ট্রাই করবেন, কারণ আমার সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কম। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো, আল্লাহ হাফেজ।